সব বানাচ্ছে কি সুন্দর করে। কেবল কাজ হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পিকনিক করতে। দেখো সব ফ্যামিলি ধরে চলে এসেছি। আর হচ্ছে এইদিকে দেখো রান্না হচ্ছে, আমি ভিডিও করছি, সবাই ভাবছিল যে মনে হয় ছবি তুলছি, তো সবাই পোজ দিয়ে দাঁড়াচ্ছিল। তো যখন বললাম যে না ভিডিও করছি, তো সবাই হেসে পাগল হয়ে গেল। এইদিকে দেখো মাছের মাথা ভাজা হচ্ছে, আমার ছোট দেওর মাছের মাথা ভাজছে। আর এদিকে দেখো মাছগুলোতে লবণ হলুদ মাখানো আছে। আর এদিকে বড় জার, আমার বড় জার ভাই আলু ছুলছে, আর আমার সেজো দেওর দেখো পেঁয়াজ কাটছে। আজকে কিন্তু আমরা পুরো ফ্রি, আমরা শুধু বসে বসে গল্প করব, খাওয়া দাওয়া করবো আর ঘুরবো আর ফিরবো। রান্নার দায়িত্ব কিন্তু আজকে আমাদের নেই, তোমরা সেটা ভালো মতোই দেখতে পারছো। আর এই বাগানটার দিকটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। দেখো চারিদিকে কিন্তু সবাই পিকনিক করছে। আমরা তো এসেই অবাক হয়ে গেছি যে আজকে এত পিকনিক হচ্ছে এখানটায়। মানে আমরা তো একদম আনকমন দিনে এসেছি, মানে জানুয়ারি মাসেই করছি, কিন্তু আজকের দিনে কেউ করবে কি করবে না সেটা আমাদের অত ধারণা ছিল না। আমরা আমাদের মতো এমনি করতে এসেছিলাম পিকনিক। তো সেখানে এসে দেখছি যে সবাই মানে পিকনিক করছে। তো আমরা এখন একটু টিফিন করে নিচ্ছি। এই দেখো মুড়ি মাখানো হয়েছে গামলাতে, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, চানাচুর সব কিছু দিয়ে মানে মুড়িটা মাখানো হয়েছে। আমরা সবাই মিলে এখন মুড়ি মাখা খাচ্ছি। আর তোমরা কারা কারা পিকনিক করতে গেছো জানুয়ারি মাসে, কোথায় কোথায় গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা গেছি হচ্ছে গঙ্গার ধারে, এটা হচ্ছে fulia চাপাতলা গঙ্গার ঘাট। তো এখানটায় একটা বাগান টাইপের আছে, তো এখানটায় এই 25শে ডিসেম্বরের থেকে মানে পিকনিকটা হচ্ছে এই জায়গাটায়। খুব সুন্দর মনোরম পরিবেশ আছে এখানটায়, তোমরাও আসতে পারো অনেকে গঙ্গার ধারে পিকনিক করতে। তো তার সাথে সাথে এখানে আরেকটা রিসর্টও তৈরি হচ্ছে, তো তোমরা যদি আসছো এখানটায় খুব ভালো লাগবে তোমাদেরও। এই দেখো গঙ্গার ধারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গঙ্গার ধারে কিন্তু বস্তা দিয়ে দিয়ে মানে ওই জায়গাটা উঁচু করে দেওয়া আছে। তো এখানে ওই জন্য সবাই এই জায়গাটার নাম বলে যে কালো বস্তার ঘাট। তো এই জায়গাটা এখন কিন্তু বেশ ভিড় টিড় হয়, আর রাস্তা করে দিয়েছে, বসার জায়গা করে দিয়েছে সরকার থেকে। তো সেরকম খুব ভালোই আছে এই জায়গাটা এখন, তোমরা সবাই আসতে পারো এখানটায়। আর দেখো পেছনটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে পেছনে কত ভিড়, কত মানুষ পিকনিক করতে এসেছে। তো এখন এই দেখো আমি চলে এসেছি এই রিসর্টটা যেখানটায় তৈরি হচ্ছে। রিসর্টটা দেখো কত সুন্দর করে এখানটায় বেড়া দিয়ে নিয়েছে, আর চারিদিকে ফুল গাছ লাগিয়েছে। আর এই যে ছোট ছোট ঘর করছে ছোট ছোট করে। আর এই দেখো এখনো রেডি হয়নি, মানে নতুন সবে চালু করছে। এটা কিন্তু উদ্বোধন হবে তোমার হচ্ছে দুর্গাপুজোর অষ্টমীর দিন।
তোমরা সেদিন এখানে চাইলেই আসতে পারো, অষ্টমীর দিন এটা কিন্তু উদ্বোধন হবে। তো পেছনটায় কিন্তু এই যে গঙ্গা আছে, এই দেখো কালো বস্তা দিয়ে সব এখানটায় মানে উঁচু করে দেওয়া আছে। তো তোমরা আসলে এখানে তোমাদের খুব ভালো লাগবে। আমরাও এখানে স্নান করতেও আসি মাঝে মধ্যে। তো এখন আমরা কিন্তু পিকনিকের খাওয়া দাওয়া শুরু করব। দেখো সবাই কিন্তু লাইন দিয়ে বসে গেছি। আজকে কিন্তু দেখলে তো আমি বলেছিলাম আজকে কিন্তু আমরা রান্না বান্নাও করবো না, খাবার দেওয়াও করবো না, কারণ আমরা এগুলো বাড়িতে তো প্রতিদিন করি, তাই না? তো আজকে আমরা খেতে বসে গেছি, আর ওরা কিন্তু ছেলেরা সবাই কিন্তু আমাদেরকে খেতে দিচ্ছে, ঠিক আছে? আমরা কিন্তু পাতা নিয়ে বসে পড়েছি। এই দেখো, আর এদিকে সব ছেলেরা খাবার নিয়ে চলে এসেছে, আমাদেরকে খেতে দিচ্ছে। আমরা বসে আজকে কবজি ডুবিয়ে খেয়ে নেবো, ঠিক আছে? মেনুতে কি কি ছিল বলে দিই। ডাল ছিল, মাছের মাথা দিয়ে মাছের ঝোল ছিল কাতলা মাছের, আর ছিল মাংস, চাটনি, পাঁপড়, ঠিক আছে? আমাদের মেনুতে এটাই ছিল। এখন দেখো মাছের ঝোল দিচ্ছে, এই যে, এই দেখো আমার ছেলে কিন্তু খাচ্ছে, আর বাটিতে বাটিতে সবার কিন্তু মাংস তুলে দিয়ে গেছে। এই দেখো আমার ছেলে, এই যে আমরা সবাই কিন্তু এখানে এখন খাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এ দেখো এখন কিন্তু আমাদের পিকনিক শেষ হয়ে যাচ্ছে, সবাই কিন্তু এখন রেডি হচ্ছে বাড়িতে ফেরার জন্য। সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই টোটোর মধ্যে করে সব নিয়ে যাবো, ওই গাবলা টাবলা, কড়াই টড়াই, ওভেন টোভেন। এ দেখো আমরা কিন্তু এখন সবাই বাড়ি যাব বলে রেডি হয়ে নিয়েছি, সব কিছু গুছিয়ে সোয়েটার মোয়েটার পরে নিয়েছি, কারণ এখন খুব ঠান্ডা লাগছে। তো এই কারণে সবাই সোয়েটার টোয়েটার পরে গুছিয়ে নিয়েছে, এখন সবাই বাড়ি যাওয়ার পালা। তো এখানেই ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।